ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুগণ, আজকের ভিডিওটিতে আলোচনা করব মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের অক্টোবর মাসটা ঠিক কেমন ভাবে কাটবে। 2025 সালের অক্টোবর মাসে মেষ রাশি ও মেষ লগ্নের মানুষদের জীবনে ঠিক কি কি পরিবর্তন আসবে। কারণ আপনাদের রাশি এবং লগ্নের যে চার্ট, তার উপর ভিত্তি করে যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তার কিছু বিস্তারিত আলোচনা আজকের ভিডিওটিতে করব। তাই অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করুন। আর যদি কোনো বিষয় আপনাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে কিংবা কোনো রকম মন্তব্য থাকে, আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। বন্ধুগণ, যাদের রাশি মেষ হলেও লগ্ন আলাদা রয়েছে, অর্থাৎ আপনার রাশি মেষ হলেও আপনাদের লগ্ন কিন্তু বৃষ, মিথুন, কর্কট কিংবা অন্যান্য লগ্ন হতে পারে। তো বন্ধুগণ, সেই ক্ষেত্রেও কিন্তু আজকে বিস্তারিত আলোচনা রয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। যারা নিজেদের লগ্ন সম্পর্কে জানেন না, আপনাদের জন্ম তারিখ এবং জন্মের সময়টাও কিন্তু কমেন্টে লিখে জানাবেন। আপনাদেরকে রাশি এবং লগ্ন জানিয়ে দেওয়া হবে এবং যদি আরো কোনো সমস্যা থাকে সেগুলিও কিন্তু আপনাদেরকে উত্তর দেওয়া হবে। তো দেখুন, প্রথমেই যে বিষয়টি আলোচনা করব, মেষ রাশি এবং মেষ লগ্নের মানুষদের কিন্তু অক্টোবর মাসটা খুবই ইমোশনাল ভাবে কাটবে, অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে মানসিক দিকের উপর একটা বড় প্রভাব বিস্তার করতে পারে। যেমন কর্মক্ষেত্রে হতে পারে, আর্থিক ক্ষেত্রে হতে পারে, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু এই পরিবর্তনটা প্রবল মাত্রায় দেখা যাবে। মেষ রাশির যারা বিশেষ করে জাতিকা রয়েছেন তাদের জীবনে কিন্তু এই প্রভাবটা যথেষ্ট পরিমাণে থাকবে। বিশেষ করে জানিয়ে রাখি, যে কাজকে আপনি বেশি ভালোবাসবেন সেই কাজ থেকে যেমন প্রফিট থাকবে, ঠিক তেমনই তার ক্ষতিকর দিকও রয়েছে এবং সেই বিষয়গুলি মানতে কিন্তু আপনাদের একটু অসুবিধা হতে পারে এবং সেই কারণে সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু কিছুটা দ্বিধাদ্বন্দ্ব কিংবা কোন রকম অবিশ্বাস কিন্তু দেখা দিতে পারে। ওভারঅল কর্মক্ষেত্রে কিংবা আর্থিক ক্ষেত্রে সময়টা ভালো থাকবে। মানসিক দিক থেকে কিন্তু আপনারা নিজেদেরকে একটু মজবুত রাখার চেষ্টা করবেন, মানসিক দিকটা কিন্তু আপনারা নিজেরাই একটু সামলানোর চেষ্টা করবেন। দেখুন, গত কয়েকটি ভিডিওতে আপনাদের জানিয়েছি এবং আশা করি আপনারা অনেকেই জানেন যে প্রত্যেকটা রাশি এবং প্রত্যেকটা লগ্নের মানুষদের ক্ষেত্রে গ্রহ নক্ষত্রের গোচর শুভ হোক কিংবা অশুভ, কিংবা নিউমারোলজি অনুসারে তার শুভ সংখ্যা, মূলাঙ্ক, ভাগ্যাঙ্ক যাই হয়ে থাকুক না কেন, যদি প্রত্যেকটা মানুষের কর্ম ঠিক থাকে, যদি প্রত্যেকটা মানুষের আচার ব্যবহার, কাজকর্ম, তার নিজের প্রতি বিশ্বাস, ভরসা, কথা বলার ধরন, ব্যবহার, এই বিষয়গুলি যদি প্রত্যেকটা মানুষ ঠিক রাখতে পারে, তাহলে গ্রহ নক্ষত্রের গোচর অশুভ থাকলেও কিন্তু সেই মানুষটা তার জীবনের জয়লাভ করতে পারবে, হাতের রেখা পর্যন্ত বদলে যেতে পারে। এটাই কিন্তু সব থেকে বড় ভূমিকা। বৈদিক জ্যোতিষশাস্ত্রেও এই বিষয়টা উল্লেখ করা হয়েছে এবং বিভিন্ন তন্ত্রবিদ্যায়ও এই বিষয়ের উল্লেখ পাওয়া যায়। তো বন্ধুগণ, মেষ রাশির মানুষদেরকে জানিয়ে রাখি, ইমোশনালি কিন্তু অবশ্যই আপনাদেরকে মজবুত থাকতে হবে, বিশেষ করে 1 অক্টোবর থেকে শুরু করে 12ই অক্টোবর পর্যন্ত। এই 12টা দিন কিন্তু অবশ্যই ইমোশনালি আপনারা একটু ঠিক থাকার চেষ্টা করবেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যারা মেষ রাশির মানুষ রয়েছেন, অক্টোবর মাসটা আপনাদের জন্য অনেকটা মিশ্র ফলাফল এনে দেবে। যেমন মাসের শুরুতে আপনারা একটু চাপের মধ্যে থাকতে পারেন, কর্মক্ষেত্রে হতে পারে কিংবা আর্থিক ক্ষেত্রে হতে পারে অথবা প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিংবা আপনাদের স্কুল জীবনে, যে কোনো শিক্ষা ক্ষেত্রে কিন্তু এই চাপটা একটু থাকবে। চাপের দিকটা কিন্তু প্রথম দিকে বেশি থাকলেও ধীরে ধীরে সেই সমাধান করতে পারবেন। নিজেরাই কিন্তু নিজের সুন্দর পরিকল্পনাকে সুযোগ পেয়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারবেন। নিজের বিবেক বুদ্ধিকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন। অনেকেই আপনাকে সহযোগিতাও করবে এবং অনেকের প্ররোচনা আপনাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। এছাড়াও বন্ধুগণ, শত্রুপক্ষের কাছ থেকেও কিন্তু সুযোগ সুবিধা পাবেন। অনেক শত্রুপক্ষ যাদের সঙ্গে আপনার দীর্ঘ সময় ধরে কোনো রকম আলাপ আলোচনা নেই, কোনো রকম পরিচয় নেই, তারাও কিন্তু হঠাৎ করে এসে আপনাকে সহযোগিতা করতে পারে, তারাও কিন্তু বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে পারে। অর্থাৎ প্রিয় বন্ধুর তুলনায় কিংবা বন্ধু বান্ধবদের তুলনায় শত্রুপক্ষের কাছ থেকে সহযোগিতার মাত্রাটা যথেষ্ট পরিমাণে বেশি রয়েছে। মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের দ্বিতীয় যে বিষয়টি জানিয়ে দেব, মাসের মধ্যবর্তী সময়ে অর্থাৎ 14-15ই অক্টোবরের দিকে দেখা যাচ্ছে যে আপনার আত্মবিশ্বাস ফিরে আসবে এবং নতুন কিছু শুরু করার অনুপ্রেরণা কিন্তু আপনার মধ্যে জাগবে। আপনাকে দেখে কিন্তু অনেকে শিখবে এবং আপনার কাছ থেকে কিন্তু অনেকেই অনুপ্রাণিত হবে। এটাই কিন্তু দেখা যাচ্ছে আপনাদের মধ্যবর্তী সময়ে, বিশেষ করে 14 এবং 15ই অক্টোবরের দিকে। কারণ ওই সময় আপনাদের রাশিতে শুক্র এবং বুধ এই দুটি গ্রহ যথেষ্ট উন্নতিকর জায়গায় থাকবে এবং বুধ যেহেতু বুদ্ধিমত্তার গ্রহ, শুক্র হচ্ছে লাক্সারি গ্রহ, এই দুটি গ্রহের শুভ প্রভাবের কারণে কিন্তু অবশ্যই মেষ রাশির ক্ষেত্রে একটা বড় পরিবর্তন দেখা দিতে পারে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, ব্যবসাপাতির ক্ষেত্রে সময়টা ভালো হবে। কর্মক্ষেত্রে অক্টোবর মাসটা বেশ গুরুত্বপূর্ণ সময় হবে আপনাদের জন্য। যারা চাকরি করেন তাদের জন্য নতুন কিছু দায়িত্ব আসতে পারে, নতুন কোনো কঠিন দায়িত্ব কিংবা অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনার কাঁধে এসে পড়তে পারে। এছাড়াও প্রথম দিকে একটু কঠিন মনে হলেও আপনার কঠোর পরিশ্রম, আপনার মেধা, আপনার সঠিক পরিকল্পনার মাধ্যমে সমস্ত বাধা কিন্তু আপনারা অতিক্রম করতে পারবেন। ব্যবসায়ীদের জন্য মাসের শেষের দিকটা বেশ লাভজনক হবে, বিশেষ করে যারা অংশীদারি ব্যবসা শুরু করেছেন কিংবা দীর্ঘ সময় ধরে যারা একই ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, দীর্ঘ সময় ধরে যাদের ব্যবসাপাতির ক্ষেত্রে একটা আলাদা অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতাকে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা পরিকল্পনা অনুযায়ী সুন্দরভাবে আপনারা সম্পূর্ণ করতে পারবেন। যে কোনো কাজেই কিন্তু একটা নির্দিষ্ট সময় থাকবে, সেই সময়ের মধ্যে আপনারা পূর্ণ করতে পারবেন। এটাই কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ সময়ের মধ্যে আপনাদের বেশিরভাগ কাজই সুসম্পন্ন হবে, খুব কম কাজ হয়তো বাকি থেকে যেতে পারে। তো অবশ্যই আপনারা সেজন্য ভগবানের কাছে প্রার্থনা করবেন, ভগবানের নাম নিয়ে চলার চেষ্টা করবেন। এবং অবশ্যই বন্ধুগণ, অক্টোবর মাসের শুরুটা কিন্তু দুর্গা নবমী দিয়ে শুরু হচ্ছে, অর্থাৎ দুর্গাপুজোর নবমী দিয়ে শুরু হচ্ছে।
তাই আপনাদেরকে বলবো অবশ্যই মা দুর্গাকে স্মরণ করবেন এবং যদি ভালোবেসে মায়ের কাছে কিছু প্রার্থনা করেন, দেখবেন আপনাদের সেই মনস্কামনা, সেই ইচ্ছা কিন্তু পূর্ণ হবে। তো এবার আলোচনা করব আপনাদের অর্থ এবং সম্পদ নিয়ে। আর্থিক দিকের কথা যদি বলা হয়ে থাকে তাহলে অক্টোবর মাসটা কিন্তু মোটামুটি মেষ রাশির মানুষদের আর্থিক দিকে স্থিতিশীল থাকবে। তবে অপ্রয়োজনীয় কিছু খরচ একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন। বিশেষ করে মাসের দ্বিতীয় সপ্তাহে একটু সতর্ক থাকুন, কারণ বন্ধুগণ এই সময়ে আপনাদের বন্ধু বান্ধবের জন্য কিংবা পরিবারে কোনো অসুস্থতার কারণে অথবা আপনাদের নিজেদের কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে কিন্তু যথেষ্ট সমস্যা বৃদ্ধি পেতে পারে। তো এই বিষয়টি কিন্তু একটু মাথায় রাখার প্রয়োজন রয়েছে। এবং বিনিয়োগের ব্যাপারে ভালো ফলাফল আসতে পারে কিংবা মাসের শেষের দিকে বিনিয়োগ করার জন্য ভালো হবে। যদি পূর্বে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করে থাকেন সেখান থেকেও কিন্তু অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহের দিকে ভালো ফলাফল আসতে পারে। কোনো ক্ষেত্রে বিনিয়োগ করতে চাইলে কিন্তু শেষের দিকটা ভালো হবে, অর্থাৎ চতুর্থ সপ্তাহের দিকে সময়টা কিন্তু খুবই অনুকূল সময় হতে চলেছে। এবং আরো একটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। জানবো মেষ রাশি এবং মেষ লগ্নের মানুষদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবন সম্পর্কে। তবে তার আগে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে দিই। যেমন আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোর্ট কাচারি সম্পর্কিত কোনো আইনি সমস্যা কিংবা যে কোনো মামলায় জড়িয়ে রয়েছেন, সেই মামলাগুলির হাত থেকে কিন্তু রেহাই পেতে পারেন। তবে একই সমস্যায় যেন বারবার আপনাকে না জড়িয়ে পড়তে হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। সুতরাং বন্ধুগণ আপনারা সাবধান থাকবেন এবং যে মামলা থেকে বেরিয়ে আসছেন সেই একই ভুল কিন্তু দ্বিতীয়বার করতে যাবেন না। এছাড়াও জানিয়ে রাখি, আপনারা যারা ইঞ্জিনিয়ার রয়েছেন কিংবা ইঞ্জিনিয়ারিং পড়তে বাইরে যেতে চাইছেন, বিদেশে যাত্রা করতে চাইছেন, উচ্চ শিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন, নতুন কিছু কাজ করার জন্য বাইরে যেতে চাইছেন কিংবা নতুন কিছু ডেভেলপমেন্ট করতে চাইছেন, নতুন কিছু ক্রিয়েটিভিটি করতে চাইছেন নিজের মধ্যে, এছাড়াও সিলেবাসের বাইরে কিছু শেখার যাদের আগ্রহ রয়েছে, হিলিং পাওয়ার কিন্তু আপনাদের মধ্যে একটা আসবে এবং নতুন কিছু শেখার ক্ষেত্রে কিংবা কাউকে কোনো কিছু শেখানোর ক্ষেত্রেও সময়টা দ্বিগুণ মাত্রায় ভালো হতে চলেছে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি যে স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু একটু সাবধান থাকবেন। এবার জানবো প্রেম জীবন সম্পর্কে। প্রেমের ক্ষেত্রে কিন্তু মেষ রাশির মানুষদের জন্য এই অক্টোবর মাসটা বেশ রোমান্টিক মাস হতে চলেছে। নিজের পার্টনারের সঙ্গে অনেকটা খুব শুভ সময় কাটাতে পারবেন। কারণ বন্ধুগণ, মঙ্গল প্রেম বিরাগী গ্রহ মঙ্গল, যাকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে, সেই সেনাপতি গ্রহ কিন্তু রয়েছে মেষ রাশির সপ্তম ভাবে এবং সপ্তম ঘর হচ্ছে আপনাদের ব্যবসার ঘর, সপ্তম ঘর হচ্ছে আপনাদের বিবাহ সঙ্গী কিংবা যে কোনো সঙ্গীর ঘর বলতে পারেন, পার্টনারের ঘর।
তাই পার্টনারের সঙ্গে ব্যবসা হতে পারে, কিংবা আপনাদেরকে বলতে পারি যে ব্যবসাপাতির ক্ষেত্রে কিংবা বিবাহ সম্পর্ক, প্রেম জীবনে কিন্তু বেশ ভালো প্রভাব দেখা যাবে। একে অপরের সমস্যাগুলিকে কথাবার্তা আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে যে সমস্যাগুলি রয়েছে সেগুলি স্ত্রীর সঙ্গে কিংবা প্রেমিকার সঙ্গে, প্রেমিকের সঙ্গে আলোচনা করে কিন্তু আপনারা অনেকটাই মিটিয়ে নিতে পারবেন, কিংবা অনেক বিষয়, অনেক আইডিয়া, কিন্তু অনেক তথ্য, নতুন কিছু জানার একটা আগ্রহ থাকবে এবং জানতেও পারবেন। দেখুন, কিছু ভালো সুযোগ আসবে, সেই সুযোগগুলিকে খুব সুন্দরভাবে কাজেও লাগাতে পারবেন। বেশ কিছু সুযোগ আপনাদের নাও আসতে পারে এবং বেশ কিছু সুযোগ কাছে পেয়েও কিন্তু হারিয়ে ফেলতে পারেন। তবে বেশিরভাগ সুযোগকে কাজে লাগাতে হলে অবশ্যই কিন্তু ধ্যান করার প্রয়োজন রয়েছে। এছাড়াও যাদের দ্বারা ধ্যান সম্ভব হয় না, আপনারা কিন্তু মেডিটেশন না করেও মন্ত্র জপ করতে পারেন, সেটিও কিন্তু মেষ রাশির মানুষদের জন্য অত্যন্ত শুভ ফল এনে দেবে। স্বাস্থ্যের কথা যদি বলা হয়ে থাকে, অবশ্যই কিন্তু বিশেষ করে যাদের চোখের সমস্যা রয়েছে, যাদের মাথা ব্যথা, মাথা যন্ত্রণা, এই সমস্ত সমস্যা ছোটখাটো প্রায় লেগেই থাকে। এছাড়াও যারা দীর্ঘ সময় ধরে পুরাতন রোগী রয়েছেন কিংবা বারবার একই সমস্যা আপনাদের শরীরে দেখা দিচ্ছে, কিছুদিন ডাক্তার দেখানোর পরে মনে হচ্ছে সুস্থ, তবে আবার কিন্তু সেই একই সমস্যা পুনরায় ফিরে আসছে। তো এই সমস্ত যারা রোগী রয়েছেন কিংবা এই সমস্ত সমস্যা যাদের শরীরে রয়েছে, অবশ্যই ডাক্তারি পরামর্শ যেমন নেবেন ঠিক তেমনই কিন্তু আপনাদেরকে নিজেদের দিক থেকেও ঠিক থাকতে হবে। অতিরিক্ত তেল মশলা যুক্ত খাবার খাওয়া কিংবা অতিরিক্ত বাইরের খাবার খাওয়া, এগুলি কিন্তু উচিত হবে না। পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিন এবং নিয়মিত ব্যায়াম করুন, জলপান করুন, এগুলি আপনাদের জন্য ভালো হবে। এবং পারিবারিক ও সামাজিক জীবনের কথা যদি বলা হয়ে থাকে, অর্থাৎ সোশ্যাল সার্ভিসের কথা যদি বলা হয়ে থাকে, তাহলে মেষ রাশির ক্ষেত্রে আপনাদের পারিবারিক জীবনে কিন্তু শান্তি থাকবে। তবে ভাই বোনদের নিয়ে কিছু সমস্যা দেখা যেতে পারে, যেমন আপনাদের বাড়িঘর নির্মাণ, বাসস্থান পরিবর্তন, জমি জায়গা ক্রয় বিক্রয়, জমি জায়গা ভাগাভাগি, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু পরিবারের বড়দের সঙ্গে না হলেও পরিবারের ছোট ভাই বোনদের সঙ্গে কিন্তু সমস্যাগুলি থাকবে। এবং বাবা মায়েদের বেশ কিছু সহযোগিতা প্রাপ্তি করতে পারলেও অনেক সমস্যা কিন্তু থেকে যাবে এবং আইনি ক্ষেত্রেও কিন্তু তার প্রভাবটা পড়তে পারে। এবং আপনাদেরকে যদি বিশেষ পরামর্শ দেওয়া হয়, তাহলে আপনারা 5, 12, 19 এবং 26 এই চারটি দিন, অর্থাৎ 5ই অক্টোবর, 12ই অক্টোবর, 19শে অক্টোবর এবং 26শে অক্টোবর, এই চারটি দিন আপনাদের জন্য অত্যন্ত স্পেশাল দিন হবে, অত্যন্ত ভালো দিন হবে, সব থেকে ভালো দিন হতে চলেছে। আপনারা কিন্তু অবশ্যই খাতায় লিখে রাখতে পারেন বা কোথাও নোট করে রাখতে পারেন যে 5, 12, 19 এবং 26 এই চারটা দিন কিন্তু অক্টোবর মাসের সেরা দিন হতে চলেছে। এই চারটি দিনের মধ্যে আপনারা যে কোনো দুদিন কিন্তু খুব বড় সুখবর প্রাপ্তি করতে পারবেন কিংবা খুব বড় কোনো সমস্যা আপনাদের জীবন থেকে দূরীভূত হয়ে যাবে। অবশ্যই আপনারা এই চারটি দিন খাতায় লিখে রাখুন কিংবা মনে রাখুন যে এই চারটি দিন অবশ্যই আপনাদের জীবনে পরিবর্তন আনবে।
সতর্ক থাকার দিন যদি বলা হয়ে থাকে তাহলে 8, 15 এবং 22 এই তিনটি দিন কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন। বিশেষ করে আপনাদের যদি শুভ রং বলা হয়ে থাকে লাল, কমলা এবং হলুদ। বন্ধুগণ, লাল, কমলা এবং হলুদ এই তিনটি রং যদি আপনারা জামা কাপড় ব্যবহার করতে পারেন, এই তিনটি রঙের বই খাতারা বিশেষ আপনাদের সব থেকে শুভ রং যদি বলা হয়ে থাকে লাল, কমলা, হলুদ এবং বেগুনি, এই চারটি রঙের যদি আপনারা জামা কাপড় ব্যবহার করেন, যদি বই খাতা, পেন, পেন্সিল এই চারটি রঙের জিনিসপত্র যদি আপনারা কেনাকাটা করেন, কিংবা লাল, কমলা, হলুদ রঙের যদি কোনো ফুল যদি নিজের কাছে রাখেন, কোন রকম সুতো যদি নিজের হাতে বেঁধে রাখেন, এগুলি আপনাদের জন্য একটা ইতিবাচক শক্তি এনে দেবে কিংবা শিক্ষার্থীদের জন্য কিন্তু একটা বড় প্রভাব বিস্তার করতে পারে। শুভ সংখ্যা হচ্ছে 3, 7 এবং 12। দেখুন, একটা বিষয় লক্ষ্য করুন, 12ই অক্টোবর কিন্তু সব থেকে ভালো দিন রয়েছে এবং 12 কিন্তু আপনাদের সব থেকে শুভ সংখ্যা। তো এই 12 সংখ্যা কিংবা 1 2 মিলিয়ে যদি করা হয় 3, 1 2 3, এই তিনটি সংখ্যা কিন্তু অবশ্যই আপনাদের জন্য অত্যন্ত শুভ সংখ্যা হতে চলেছে। সব থেকে শুভ দিন হচ্ছে মঙ্গলবার, বৃহস্পতিবার। এবং বন্ধুগণ, মেষ রাশির জাতক জাতিকাদের এই যে শুভ বিষয়গুলি রয়েছে যেগুলি উল্লেখ করা হলো ভিডিওতে, সেই বিষয়গুলি মিলিয়ে যদি আপনারা কাজকর্ম করেন, সেই অনুযায়ী যদি আপনারা নিজেদেরকে একটু গুছিয়ে নিতে পারেন, এই অক্টোবর মাসের নিয়ম করে যদি একটু চলতে পারেন, কাউকে দান করতে পারেন, কোনো সাহায্যের যদি প্রয়োজন হয় যদি কাউকে সাহায্য করেন, কিংবা আপনার যদি সাহায্যের প্রয়োজন হয় মুখ ফুটে বলবেন। এবং বন্ধুগণ, আরো একটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার।